দেখতে থাকুন গাড়ি চালাচ্ছে কিরম ভাবে, আর পুরোটাই দেখাচ্ছি গার্ডেন নিচ। চলো, খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা, মোমেন্টটা দেখুন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। একদম ধৈর্য ধরে সুন্দরভাবে চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় বড় সব কোম্পানিগুলো দেখুন, সব কোম্পানির মাল জাহাজে করে আর লরি করে আনলোডিং হয়, লোড হয়, সব রকম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ব্রিজটা দেখছেন, গার্ডেন নিচে ব্রিজটা দেখুন, অসাধারণ একদম। ধৈর্য ধরে চালাচ্ছ তো? লুকিং গ্লাস দেখছো ডান দিকে? হ্যাঁ, একদম পারফেক্ট। বন্ধুরা, গাড়ি চারিদিকে দেখে শুনে গাড়ি না চালালে মুশকিল। চলো রাস্তার মজাটা দিই। এই রাস্তাটা মিনিমাম কিলোমিটারটা ওই 7 পয়েন্ট, মানে 7 কিলোমিটার আর 7 পয়েন্ট, মানে 7 কিলোমিটার 7 মানে 7 পয়েন্ট এই রাস্তাটার মতন। আমাদের গাড়ির নিচ যে ব্রিজটা, অসাধারণ লেভেল লাগছে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগছে। ধৈর্য ধরে টার্নিং মনে করা, হ্যাঁ ওয়েট করে, হ্যাঁ চলো। ও নাইস, হেভি লাগছে। লুকিং গ্লাস দেখছো তো?
হুম।
একদম। ওয়েট করে নামাও, হ্যাঁ ওয়েট করে বাদিকে লেন চলে যাও একদম। চলো। উফ বন্ধুরা কেমন লাগছে দেখুন, আর ব্রিজটা দেখুন পুরো টেরা বেঁকা টেরা বেঁকা টেরা বেঁকা, কিরম লাগছে দেখবেন। চলো, দেখতে পাচ্ছেন ব্রিজটা কিরম টেরা বেঁকা টেরা বেঁকা, অসাধারণ লেভেলে ব্রিজটা বানিয়েছে, অসাধারণ, খুব সুন্দর ব্রিজটা বানিয়েছে। কেমন লাগছে ব্রিজে কিছু তো বলুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
লেনে চালাচ্ছি কি?
বন্ধুরা কেমন লাগছে গাড়ি চালানো, দেখতে থাকুন। অসাম লেভেলে গাড়ি যাচ্ছে একদম। এই ব্রিজের উপরেও ক্যামেরা আছে, দেখে শুনে সব কিছুভাবে চালাতে হবে। একটা নেমে গেছে মাঝেরহাটে ব্রিজের ওখানে, আর একটা নেমে গেছে আমাদের মোমিনপুরের রাস্তাতে বেরোবার রাস্তায়। দুটো দুদিকে মুখটা বেরিয়েছে।
পিক তো একটুখানি হালকা, কারণ এটা উঁচু, বুঝেছে তো। সকালের মুভমেন্টটা বন্ধুরা, এবার ঠান্ডা পড়ছে, একটুখানি আলাদা লেভেলে একটু নানান রকমের জায়গায় জায়গায় ঘুরতে যাব, আর আপনাদের আরও সুন্দর সুন্দর নানান রকমের ভিডিও।
বাঁদিক না?
বাঁদিক, পুরো বাঁদিক, পুরো বাঁদিক। দেখুন বন্ধুরা, ডান দিকে মাঝেরহাট চলে গেছে, বাঁদিকে মোমিনপুরের রাস্তা গেছে। চলো বাঁদিকের মজাটা নাও। দেখতে পেলেন চারিদিকে ঠান্ডা মুমেন্টে আরও ভালো লাগবে আপনাদের, দেখতেও ভালো লাগবে। কেমন লাগছেন বন্ধুরা দেখুন, গাড়িও চালাচ্ছে কিরাম, গাড়িও নিয়ে যাচ্ছে কিরাম। হ্যাঁ, কি করতে হবে এখানে? হ্যাঁ, হালকা করে একটু ব্রেক ঠুকে দিতে হবে, কেন বেশিটা টান, বেশিটা টান। হ্যাঁ, ওয়েট করো। হ্যাঁ, বুঝতে পারলে ব্যাপারটা কি?
হুম হুম।
একদম ধৈর্য রেখে ওয়েট করে। হ্যাঁ, কেন গাড়িটা ঢালে নামছে তো, ঢালে আপনাকে তোলার থেকে ঢালে বেশি ক্রিটিক্যাল, অতএব কন্ট্রোল করতে হবে। এ বাবা, এখানে মিনি বাস তো যায় না, গাড়ির নিচের উপরে দেখুন বন্ধুরা মিনি বাস তুলে দিয়েছে, চিন্তা করুন, দেখতে পাচ্ছেন? ও পিকনিক যাচ্ছে বাসটা।
কোন দিক যাবো জানো এখন?
এই তো ডান দিক, আমরা ডান দিক যাবো। সিগন্যাল আছে, দাঁড়িয়ে পড়ো।
ও বেরিয়ে গেল কি করে?
ও ওদের তো অনেক কিছুই বেরোবে, ওসব লাভ আছে। তো বন্ধুরা কেমন লাগলো আপনাদের, কেমন লাগলো গাড়িটা, কেমন চালালো দেখতে থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, ঠিক আছে? আজকের মতন টাটা, জয়গুরু, দেখতে থাকুন, জয়গুরু। যাও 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 যাও, উল্টো দিকে কাটাও আগে, দাঁড়াও, ফিরে সেই ভুলটা হচ্ছে, উল্টো দিকে কাটাও, উল্টো দিকে, উল্টোটা কোন দিকে? দাঁড়াও, স্টিয়ারিংটাকে ঘোরাও, আরো ঘোরাও, আরো আরো, হ্যাঁ আরো, চাকা ঘুরছে আরো, হ্যাঁ এবার এইবার যাও, এইবার যাও, এটাই তো ভুলটা হলো। যাও এবার যাও, যাও, হ্যাঁ ওদিকে তাকাও, এবার এদিকে তাকাও, দুদিকেই তাকাও, যাও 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 যাও, ঠিক যাচ্ছ, দুদিকে তাকিয়ে যাও, হ্যাঁ যাও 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 যাও, জায়গা আছে, যাও যাও, জায়গা আছে, যাও যাও, পুরো জায়গা আছে, পুরো জায়গা, যাও, একদম জায়গা আছে, যাও যাও, একদম যাও, পারফেক্ট যাচ্ছ, যাও, পারফেক্ট যাচ্ছ, যাও যাও, পারফেক্ট যাচ্ছ, যাও, হ্যাঁ যাও, এবার সোজা করো, চাকা সোজা করো, চাকা সোজা, হ্যাঁ ব্যাস ব্যাস, যাও এবার যাও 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 এবার যাও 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 যাও, তোলো তোলো তোলো, হ্যাঁ, এবার ব্যাকে যান, এবার ব্যাকে যান, ব্যাস ব্যাস, ব্যাকে যান, ব্যাকে যান, ব্যাকে যান, যান, ব্যাকে যান, হ্যাঁ যান যান যান, হ্যাঁ ব্যাস, আইটু যান, আইটু যান, ব্যাস দাঁড়ান, এদিকে কাটান হালকা, হ্যাঁ আইটু ব্যাকে যান, আইটু ব্যাকে, ব্যাস ব্যাস, এবার সোজা করুন, চাকা সোজা, ব্যাস পাস।